জয় শ্রীকৃষ্ণ। ভারতবর্ষে 2025 ইংরেজিতে চন্দ্রগ্রহণ আছে এবং কবে পালিত হবে সেই বিষয়ে আমরা সম্পূর্ণ জানব। এই চন্দ্রগ্রহণ 7 সেপ্টেম্বর রবিবার পড়ছে 2025 ইংরেজি। চন্দ্রগ্রহণ স্পর্শ হবে রাত্রি 9টা 47 মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 11টা মিনিটে। গ্রহণ মধ্য রাত্রি থাকবে 11টা 41 মিনিটে। পূর্ণগ্রাস সমাপ্তি হবে রাত্রি 12টা 23 মিনিটে। পূর্ণগ্রাস তিথি রাত্রি 1টা 23 মিনিটে। গ্রহণ মুখ্য সমাপ্তি হবে রাত্রি 1টা 27 মিনিটে। এরপরে আপনারা জল গ্রহণ করতে পারবেন। তো আপনারা 9টা 57 মিনিটের ভিতরে আপনারা খাওয়া দাওয়া শেষ করে নেবেন এবং ঘরে জল যদি থাকে তাহলে এর মধ্যে তুলসী পাতা দিয়ে রাখতে পারবেন। যদি জল আপনারা পরের দিন নিয়ে আসতে অসুবিধা হয় বা কারোর কেনা জল থাকে, কিনা যদি কারোর জল থাকে তাহলে এ যদি ফেলে দিতে না চান তাহলে তুলসী পাতা দিয়ে রাখবেন এবং খাবার দাবারগুলো ফেলে দিবেন বেশি করে। জল যদি আপনারা ফেলতে না পারেন তাহলে তুলসী পাতা দিয়ে রাখবেন, তাতে আপনারা গ্রহণ লাগবে না এবং শুদ্ধ থাকে জল। আর বিশেষ করে আপনার চেষ্টা করুন 9:30টার ভিতরে খাওয়া দাওয়া, 9:30 পর্যন্ত খাওয়ানো, 10-15 মিনিট আপনাদের হাতে থাকুক, কোনো অসুবিধা নেই। 9:30টার ভিতরে আপনারা খাওয়া দাওয়া সেরে নেবেন। তারপর 1টা 27 পরে যদি আপনারা চান তাহলে স্নান করে ঘর শুদ্ধ করে তারপর আপনারা জল গ্রহণ করতে পারবেন, নাহলে পরের দিন আপনারা করে নিন, কোনো অসুবিধা নেই। যখন গ্রহণ লাগবে তখন আপনারা কি করবেন? যখন গ্রহণ শুরু হবে তখন আপনারা ভগবানের নাম বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন, গুরুমন্ত্র জপ করবেন, এতে অনন্ত গুণা আপনাদের ফল পাবেন, এতে অনন্ত গুণা ফল লাভ হয়। গ্রহণের মধ্যে ভগবানের নাম জপ করলে অনন্ত গুণা ফল লাভ হয় এবং দুঃখ থেকে আপনারা মুক্তি পাবেন। তখন যদি কোনো কিছু আপনারা যদি আরেকটা ধ্যান রাখবেন, যদি আপনারা কোনো কারণবশত এই গ্রহণটা আপনারা পালন না করেন তাহলে আপনাদের সংসারে দুঃখ, ওদের অসুখ বিসুখ অনেক বেশি থাকবে। এবং পঞ্জিকাতেও দেখতে পারবেন, এই পঞ্জিকার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন পঞ্জিকাতেও সেম টাইমটা আছে, আমি কি বলেছি সেইটা। তো আপনারা সবাই এই ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ।